আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের ডিসকাশনটি শুরু করতে চাচ্ছি। শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আয়োজন করতে চাচ্ছে। অফারটি শুধুমাত্র এই প্রমোশনাল অফার চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে যে প্রমোশনাল অ্যাক্টিভিটিটা চলছে আমাদের এই চ্যানেলে, একটু বলে দিতে চাই যে এটাই কিন্তু শেষ সপ্তাহ চলতেছে। হোপফুলি এই সপ্তাহের শেষে শুক্রবার কিংবা শনিবারে হয়তো আমাদের সেশনগুলো অনুষ্ঠিত হবে। সো যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, আমি রিকোয়েস্ট করবো চাইলে ডিসকাউন্টেড প্রাইসে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। কপারটেকের মধ্যেও রিফ্লেকশন ভালো পাওয়া যায় নাই। লো পেডের মধ্যে সিভিও, পিআরএল ডেফিনেটলি এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা, একটু সময় দিলে আর একটু যদি নিচেও আসে তাও মানে আশাহত হওয়ার কিছু নাই, কারণ সুইংয়ের বটমগুলাই হচ্ছে আসলে ট্রেড প্ল্যান করার জায়গা। ও তো আসলে প্রপার একটা সাইড রেঞ্জের মধ্যে চলতেছে। ইন্ডেক্স প্লে করলে কিন্তু এখান থেকেও সুন্দর আমরা একটা প্রফিট জায়গা দেখতে পাবো। আমরা যদি একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখার চেষ্টা করি, দেখেন একটা গন্ডির মধ্যে কিন্তু ঘোরপাক খাচ্ছে। সো এই জায়গাটা কিন্তু রিসেন্ট এই সিনারিওর বটম হতে পারে কিংবা একটু নিচেও আসতে পারে। সো ইন্ডেক্স প্লে করলে ভালো হওয়া উচিত, কারণ ইন্ডেক্স তো আরেকটু কারেকশন হয়ে তারপরে কিন্তু আসলে প্রপার একটা আপসুইংয়ে যাবে। স্টক প্রাইস এইভাবেই চলে। সো ইন্ডেক্সে তো যদি একটু কারেকশন হয়, আপসুইংয়ে গেলে কিন্তু ওরও আপসুইং হবে।
ডিবিএইচ নিয়েও তো বলেছিলাম ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে বাউন্স ব্যাকটা ভালো লেগেছিল, আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। তো আমার নতুন করে কিন্তু ডাউনসুইংয়ের ফ্লোতে ভাবতে হবে। সো ম্যাচিউর ডেতে এক্সিট নেওয়াটাই wise. Delta spinning half hearted বলতে চাই, এই ধরনের সিনারিও থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়। ডেসকো সিনারিও ভালো না, ছোট্ট একটা আপসুইংয়ের পরে কারেকশন এক্সপেক্টেড। দেশবন্ধুর কথা বলতে চাই, ডাবল বটম টাইপ সিনারিও বলেছিলাম, ডাবল বটম হলে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড হয়, তারই ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। সো এখান থেকে দুইভাবে দেখার সুযোগ আছে। সেম ভলিউম যদি ডেভেলপ করে তাহলে কিন্তু সুইংটা আরও উপরের দিকে যাবে, কিন্তু এরকম হবে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় আপকামিং ডেজ একটা সেল সিনারিও এক্সপেক্টেড, যে এই টাইপের ক্যান্ডেল কিংবা যে এই টাইপের ক্যান্ডেল। সো এইখানেও যাদের এন্ট্রি আছে প্রফিট বুক করাটাই আমার কাছে মনে হয় ওয়াইজ, কারণ মার্কেটটাই চলতেছে খারাপ ফ্লোতে। সো খারাপ ফ্লোতে ছোট ছোট করে প্ল্যান করতে হবে। ডোমিনাজের কথা বলতে চাই, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে। ডোরিন পাওয়ার কিন্তু ভালো, ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সো আপকামিং ডেজ ভলিউম ডেভেলপ না হলে সুইংটা যে খুব একটা উপরে যাবে এরকম মনে হয় না আমার কাছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে ডিএসএসএল এর রিফ্লেকশনও তো আজকের দিনের জন্য ভালো না। ইজেনের বাউন্স ব্যাকটাও ভালো লেগেছিল, কিন্তু রিফ্লেকশনটা খুব একটা ভালো পাওয়া যায় না আজকে। নতুন করে আবার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ইএইচএল কারেকশন কন্টিনিউস। ইআইএল এর রিফ্লেকশন ভালো না, ভলিউমটা ডিক্লাইনিং, ক্যান্ডেল ওয়াইজও সুন্দর আসতেছে না। এমারেল্ড ওয়েল সিনারিও ভালো মনে হচ্ছে না, আপকামিং ডেজ একটা রিটেস্ট পাওয়া যায় কিনা এটাই দেখতে চাই। ইপিজিএল এর মধ্যেও রিফ্লেকশন ভালো না, ইটিএল এর মধ্যেও সেম রিফ্লেকশন। সো এই ক্যান্ডেলেও কেউ এন্ট্রি থাকলে আমার কাছে মনে হয় এক্সিটটা নিয়ে ফেলাই ওয়াইজ। টেক্সটাইল সেক্টরের মধ্যে ফেক ডিল গতদিন হাফ হার্টেড বলেছিলাম, আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। সো নতুন করে ডাউন সুইংয়ে যাবে এরকমই এক্সপেকটেশন মনে হচ্ছে। সো এই ক্যান্ডেলে কেউ থাকলে এক্সিট প্ল্যান করাটা ওয়াইজ। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক তো অ্যাজ এক্সপেক্টেড কারেকশন, ইসলামী ব্যাংকও কারেকশন হয়েছে। সো যে সকল স্টকগুলো একসাথে মুভ করে রিসেন্ট টাইমস কিংবা যে কোনো পার্টিকুলার টাইমে, সো সেগুলোকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে যে কোন স্টকগুলো একসাথে মুভ করতেছে। যখন আপসুইং হয়েছে ওরও আপসুইং হয়েছে, ইসলামী ব্যাংকেরও হয়েছে, এখন ডাউন সুইং হচ্ছে ওরও ডাউন সুইং হচ্ছে, ইসলামী ব্যাংকেরও ডাউন সুইং হচ্ছে। এগুলো একদম খুবই বেসিক জিনিস, মুখস্থ কথাবার্তা। সো এখন ডাউন সুইং কতটুকু এক্সপেক্টেড হবে, এই যে নিচে এইসব জায়গা পর্যন্ত চলে আসলো আমি অবাক হব না। ফরচুনার রিফ্লেকশনও ভালো না আজকের দিনের জন্য। ফুয়াং ফুড আজকে তো গত দিনের বাউন্স ব্যাকের খুব ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। সামনে আবার প্রিভিয়াস ছোট্ট একটা রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। ফুয়াং সিরামিকের মধ্যেও সেম রিফ্লেকশন। সো এখানে দুইভাবে দেখার সুযোগ আছে, ভলিউম যদি ডেভেলপ করে তাহলে কিন্তু সুইংটা উপরের দিকে যাবে, কিন্তু ডাউন ট্রেন্ডে স্টক আপ সুইং ছোট হয়, উপরের দিকে গেলে খুব বেশি উপরে যাবে এরকম না, এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেতে পারে। আর ভলিউম যদি ডেভেলপ করতে না পারে একটা সেল সিনারিও এরকম হতে পারে। তো সেল সিনারিও বিভিন্ন ধরনের হতে পারে, একদম খারাপ সেল সিনারিও হতে পারে, এনগালফিং সেল সিনারিও হতে পারে, ডোজি টাইপ ক্যান্ডেল আসতে পারে।
Let's see. Financial সেক্টরে সেক্টর গ্রাফ দেখেন যে গতদিনের বাউন্স ব্যাকটা ভালো ছিল, তো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। সো আপকামিং ডেজ আবার রিটার্ন পাওয়া যায় এখানে, এর জন্য ওয়েট করতে হবে। কিন্তু এখনও যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে যদি এই ক্যান্ডেলেও এন্ট্রি দিয়ে থাকেন, প্রাইস কিন্তু কেনা দামের আশেপাশেই আছে। তো ম্যাচিউর ডেতে যদি আপনি ফার্স্ট আওয়ারে সেল ট্রাই করেন, তাহলে কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিটটা নিতে পারবেন। কারণ ও কবে আবার রিচার্জ দিবে কিংবা বাউন্স ব্যাক দিবে এটা কিন্তু আমরা কেউই জানি না। আর যদি আরও বড় তিন চারটে কারেকশন হয়, তাহলে কিন্তু এই কারেকশন হজম করার আপনার শক্তি থাকতে হবে। জেমিনি সি ফুড সিনারিও তো ভালো লাগতেছে না, আজকের দিনটা ওর জন্য ভাইটাল ছিল, ভলিউমও ডেভেলপ করতে পারে নাই। সো নতুন করে প্রপার ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবতে হবে। সবসময় যেটা বলি যে ছবির মতো কিছু বাউন্স ব্যাক, যেমন জেমিনি সি ফুডের এই বাউন্স ব্যাকটা আমার খুবই পছন্দ হয়েছিল প্রপার ডাউন সুইংয়ের পরে একটা ছবির মতো বাউন্স ব্যাক, প্রিভিয়াস সুইংয়ের বটমের জায়গাটাও ছিল। কিন্তু তারপরের দিনে কী হয়েছে, রিফ্লেকশন কিন্তু ভালো হয় নাই। সো রিফ্লেকশন ভালো না হলে এক্সপেক্টেড কি ডাউন সুইং, এই ভলিউমও ডেভেলপ করতে পারে নাই। সো আমাদের কিন্তু নতুন করে ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে। এখন আপনি জেমিনি সি ফুড নিয়ে কী ভাবেন এতে কিচ্ছু যায় আসে না। মার্কেট জেমিনি সি ফুড নিয়ে কি কেমন বিহেভ করতেছে এইটা হচ্ছে ফ্যাক্টর। শুধু জেমিনি সি ফুডের ক্ষেত্রে না, প্রত্যেকটা স্টকের ক্ষেত্রেই আপনার ভাবনার সাথে এই মার্কেটের কিচ্ছু যায় আসে না। মার্কেট কি ভাবতেছে আপনি ওই ভাবনার সাথে নিজেকে সিনক্রোনাইজ করতে পারতেছেন কিনা, this is the very quintessential point. Genexel half hearted scenario খুব একটা ভালো করবে মনে হচ্ছে না, ইন্ডেক্সের ফ্লোই ভালো না। জেনারেশন নেক্সট আজকে তো ভালো রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় sell scenario expected next day. Golden Harvest bounce back candle হিসেবে লুকস ভেরি গুড, প্রপার অনেক লালের পর একটা সবুজ এসছে, কিন্তু ইন্ডেক্স ভালো না হলে অনেক ভালো সিনারিও ভালো হয় না। দেখা যাক। Global Heavy Chemicals indecisive. Golden Sun আজকে ভালো করলেও খুব একটা ভালো বলতে চাচ্ছি না, এই বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল। উপরে উইক চলে আসছে, সিনারিও ভালো মনে হচ্ছে, আনইউজুয়াল ভলিউমও হতে পারে, নতুন করে ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবা উচিত। জিপিরও তো কারেকশন কন্টিনিউস। জিপিএস ইস্পাত তো কিছুদিন ধরেই বলতেছি জায়গাটা ভালো লাগতেছে, কিন্তু কারণ সাপোর্টটা ব্রেক করে চলে যাবে এরকমই মনে হচ্ছে। আগামী দু তিন দিন যদি আবার নতুন করে কারেকশন হয়, সো ও রিফ্লেক্টেড হবে। জিকিউ বলপেন চার্টে তো সবুজ আসতেছে, কিন্তু ইন্ডেক্স কারেকশন হলেও কিন্তু এই যে নেক্সট যে সুইংয়ের বটমগুলো এইসব জায়গায় চলে আসতে পারে, যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং। গ্রামীণ এস টু প্রপার ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবা উচিত। জিএফসি ফাইন্যান্সের মধ্যেও রিফ্লেকশন ভালো না, গত দিনের বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, সো এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ। হিডেলবার্গ সিনারিও ভালো না। ফর এক্সাম্পল এইচআর টেক্স, এই বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, কিন্তু তারপরের দিনের রিফ্লেকশন কিন্তু ভালো হয় না। সো এই বাউন্স ব্যাকের যার এন্ট্রি আছে তার কিন্তু ম্যাচুর ডেতে এক্সিট নিয়ে ফেলাটা ওয়াইজ, কারণ ভলিউমও ডেভেলপ করতে পারে না, ইন্ডেক্স নতুন করে কারেকশনের ফ্লোতে, সো ওরও কিন্তু কারেকশন হবে, কিন্তু আজকে জানান দিয়ে দিয়েছে। সো আজকে যদি কারেকশন না হয় উপরের দিকে যায় তাহলে নতুন করে আবার ফেজ ওয়াইজ বাই করা যাবে, সেই স্কোপটা কিন্তু থাকবে। কিন্তু ও যদি কালকে একটা এরকম রেড মেরে দেয়, তো আপনার কিন্তু আর সেল দিতে ইচ্ছা করবে না। তো আপনার কাছে সুযোগ ছিল কেনা দামের আশেপাশে এক্সিট নেওয়ার, সুযোগ না দেওয়ার কারণে কিন্তু আবার যদি তিন চার দিনের কারেকশন হয় ওইটা কিন্তু আপনাকে আননেসেসারি হজম করতে হবে। ইবনে সিনা, এটা না বলতেছিলাম যে কারেকশন হবে, কারেকশন হচ্ছে, মানে আমরা তো আসলে আন্দাজে কথা বলি না, আমরা কিছু সিমটমস দেখে বলতে চাই। এই double top type scenario, sell scenario type আসতেছে, তারই রিফ্লেকশন কারেকশন। সো এটা নিয়ে তো আকাশ থেকে পড়ার কিছু নাই। আইসিবির মধ্যেও আজকে রিফ্লেকশন ভালো না। ইফাদ অটোস ভলিউম যেহেতু ডেভেলপ করতে পারতেছে না, সুইংটা উপরের দিকে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না। ইন্ডেক্স অ্যাগ্রোর বাউন্স ব্যাকটা কিন্তু সুন্দর, কিন্তু মার্কেট সাপোর্ট না দিলে অনেক বাউন্স ব্যাকে ফ্রুটফুল হয় না। আইপিডিসির মধ্যে কিন্তু এই যে বাউন্স ব্যাক, পরের দিনের রিফ্লেকশন ভালো না, ম্যাচুরিটিতেই কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিট। এটা হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব স্মার্ট প্ল্যান। ইসলামী ব্যাংকের কথা বলতে চাই। সো ইসলামী ব্যাংকের বিষয়টা দেখে একটা বিষয় মাথায় আসলো, ওইটা একটু শেয়ার করতে চাচ্ছি। সো আমাদের অনেকের ধারণা নাই যে ট্রেন্ড কী জিনিস আর আনইউজুয়াল আপসুইং কী জিনিস। সো এটা একটু বলতে চাচ্ছি আর। ট্রেন্ড হচ্ছে সেই জিনিসটা যেটা দীর্ঘ সময় ধরে আপসুইং ডাউনসুইং করে মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করে, সেটা হচ্ছে ট্রেন্ডি স্টক। আমাদের দেশে ইন্ডেক্সের যে ফ্লো, কারণ ইন্ডেক্সটা এখন ট্রেন্ডি ফ্লোতে নাই, সো এই সময় ট্রেন্ডি স্টক পাওয়া ডিফিকাল্ট। বাজারে দুই তিনটা পাঁচটা আছে কিনা আমার ডাউট আছে। এখন দুইটা স্টকের কথাই মনে পড়তেছে, একটা হচ্ছে প্রগতি লাইফ আর একটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। এটা ছাড়া ট্রেন্ডি স্টক বাজারে আছে বলে আমার এখন মনে পড়তেছে না, ঠিক আছে। এগুলো ট্রেন্ডি সিনারিও ফলো করে যাচ্ছে, কিন্তু তার বেশিরভাগগুলাই কি হয়, বেশিরভাগগুলাই কিন্তু আনইউজুয়াল আপসুইং হচ্ছে, যে বারে বারে সেল সিনারিও দিয়ে উপরের দিকে যাচ্ছে, কয়েকবার ফেজ হচ্ছে। সো আপসুইংয়ের মধ্যে চার পাঁচটা ফেজ হচ্ছে, হয়ে কিন্তু ও যেখান থেকে শুরু করছিল ঘুরে ফিরে আবার ওইখানেই আসতেছে। সো এইটাকে আমি বলি আনইউজুয়াল আপসুইং, যে প্রপার একটা আনপ্রেডিক্টেবল আপসুইং হবে, আবার প্রপার একটা আনপ্রেডিক্টেবল ডাউন সুইংও হবে, মানে ব্যাক টু the pavilion, যেখান থেকে শুরু করেছিল সেখানে আবার ফিরে আসবে। সো এই জিনিসটা একসেপ্ট করাটা শিখতে হবে আপনাদেরকে, যে কোনটা ট্রেন্ডি অবস্থায় আছে, কোনটা আনইউজুয়াল আপসুইংয়ের মধ্যে আছে। তো ইসলামী ব্যাংক আমার কাছে মনে হচ্ছে আনইউজুয়াল আপসুইংয়ের মধ্যে আছে। শুধু ইসলামী ব্যাংক না, আমাদের বেশিরভাগ স্টকে আনইউজুয়াল আপসুইংয়ের মধ্যেই থাকে, ঠিক আছে। ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে ইন্ডেক্সে যখন আপসুইং হয় ওই পার্টিকুলার স্টকগুলোর মধ্যেও আপসুইং হয়, আবার ইন্ডেক্সের যখন ডাউন সুইং হয় আবার সেই ডাউন সুইং হয়, মানে যেমন ছিলে যেখান থেকে শুরু করেছিল সেখানেই চলে আসে। যে ও কিন্তু প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, এই যে একটা সেলস সিনারিও হয়েছে, তারপরে আরেকটা ফেজের দিকে গেছে, আবার সেলস সিনারিও ফেজের দিকে গেছে। এই যে ফাইনালি যে সেলস সিনারিওটা পেয়েছি এটার কন্টিনিউয়েশন কিন্তু এইটা। সো এই দিনই কিন্তু বোঝা গেছে যে ও আর পারবে না, কারণ আনইউজুয়াল ভলিউম চলে আসছে, ভলিউম ডিক্লাইনিং, ও ডিক্লাইনিং। সো এখন সামনের দিকে যে জায়গাটা আছে মুভিং এভারেজ টোয়েন্টি, এটা খুবই ভালো একটা জায়গা, এখান থেকে বাউন্স করতে পারে কিনা দেখার বিষয়, কারণ ভলিউম পেয়েছে। তারপরে আমি ভলিউম প্লাস বাউন্স ব্যাক যদি পাওয়া যায় তাহলে কিন্তু ওয়েট করা যেতে পারে, না হলে কিন্তু ওই যে আবার আনইউজুয়াল ডাউনসুইংই হবে, আবার এখান থেকে ঘুরে ফিরে যে কনভেনশনাল সাপোর্ট যেখান থেকে ও গিয়েছিল উপরের দিকে ঘুরে কিন্তু এই জায়গায় আসবে। এটার একসেপ্ট করেন, স্টক প্রাইস এইভাবেই চলে। আপনি কোন টাকায় কিনছেন কিচ্ছু যায় আসে না এতে। মার্কেটে মার্কেটের মধ্যে মার্কেট কোন ফ্লোতে চলতেছে এটা মার্কেটের যায় আসে, ঠিক আছে? কারণ যাদের এইসব জায়গায় কেনা তারা তো প্রফিট বুক করবেই, কারণ আপনি কিনেন নাই সেটা তো আপনার উপরে আর কি। কিন্তু যে ভালো প্রাইসে কিনেছে সে ভালো বেটার প্রাইস পেলে প্রফিট বুক করবে। স্টক প্রাইসের ক্যারেক্টারিস্টিক্সই এরকম। তো দেখা যাক যে এই যে ভলিউমটা পেয়েছে এটা যদি ডেভেলপ করতে পারে, এখানে যদি বাউন্স ব্যাক হয়, আমার কাছে মনে হয় এখান থেকেও আবার আপসুইংয়ের দিকে যেতে পারে। তো আমার কাছে আমি খুব একটা ইন্টারেস্টেড না আসলে ইসলামী ব্যাংককে নিয়ে, কারণ ও এই যে এইখানে যে সিনারিও করে ফেলেছে খুব ভালো মতো জানান দিয়েছে যে ও আসলে আর পারবে না। সো ডাউনসুইংয়ের প্রতি ভাবা উচিত, এটা আমার নিজস্ব মতামত, কিন্তু মার্কেট তো আমার মতামতের উপরে চলে না। কালকেও একটা বাউন্স ব্যাক হয়ে আবার কিন্তু আপসুইংয়ের দিকে যেতে পারে। সো আবার যদি যায় সেই ক্ষেত্রে আমরা ওইটাকে একটা ট্রেন্ডি সিনারিও বলতে পারি। তার আগ পর্যন্ত কিন্তু এই আনইউজুয়াল আপসুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে। ইসলামিক ফাইন্যান্স বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, কিন্তু ইসলামিক ফাইন্যান্স, এসআইবিএল, ইসলামী ব্যাংক একই ফ্লোতেই কিন্তু চলতেছিল। সো ও খারাপভাবে রিফ্লেক্টেড হয়েছে। আইএসএন এর মধ্যেও কিন্তু যে সেল সিনারিও চলে আসছে, ছোট একটা আপসুইং হয়েছে। কালকে থেকে যদি কারেকশন শুরু হয় আর আপনি যদি মার্কেটকে ব্লেম করতে থাকেন কোনো লাভ নাই, কারণ ইন্ডেক্স যদি কারেকশনের ফ্লোতে থাকে ও কারেকশনের ফ্লোতে থাকবে। এটা অ্যাকসেপ্ট করাটাই হচ্ছে ট্রেডিং, এবং এইগুলা দেখে যে নিয়মের মধ্যে নিজেকে রাখা হয় এটাকেই আমরা বলি trading. For example K and Co bounce ব্যাকটা খুবই সুন্দর, কিন্তু বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে এটা মনে হচ্ছে না। সো এক্সিট প্ল্যান করে ফেলাটাই ওয়াইজ। খান ব্রাদার্সের কথা বলতে চাই যে এই যে সেল সিনারিওগুলো কিন্তু প্রপার রিফ্লেকশন, যে না ওর সেল সিনারিও চলে আসছে। আর একটা রিফ্লেকশন কি, যে ভলিউমগুলো ডিক্লাইনিং, ঠিক আছে? সো এই দুইটা মিললেই বোঝা যায় যে কারেকশন হবে। এটা তো মার্কেটের দোষ দিয়ে কিছু লাভ নাই, যে এখানে সেল সিনারিও পেয়েছি, কারেকশন হয়েছে, এই যে বাউন্স ব্যাক করে উপরের দিকে গিয়েছে। সো এখন ওকে কিন্তু এই যে এই যে টপটা হয়েছে এইখানে, আর এই টপটা যদি এটাকেও ধরি, সো এই টপটা তো নিচে হয়েছে ডেফিনেটলি এই টপের চেয়ে। সো এখন কিন্তু যে ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে ওকে। কেডিএস এর কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না, সো এরকম ভালো না হলে এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ। কোহিনুরের আজকের রিফ্লেকশন ভালো না, ওরা ইনফিউশনও পারহ্যাপস ভালো করে নাই। কেপিসিএল রিফ্লেকশন তো ভালো না, নতুন করে ডাউন সুইংয়ের ফ্লো।
কেপিপিএল এর কথাও বলতে চাই, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের সাথেই কিন্তু আজকে রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেছে, এখানে দুইভাবে দেখা যেতে পারে। ভলিউম ডেভেলপ করলে কিন্তু এখান থেকেও আপসুইং হতে পারে, আর ভলিউম যদি ডেভেলপ করতে না পারে আবার কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। কেটিএল এর মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না, কিন্তু ভলিউমটা কিন্তু গত দিনের চেয়ে ভালো হয়েছে, এটা খুবই পজিটিভ সাইন। ভলিউম যদি আরও ডেভেলপ করতে পারে, এই সেল সিনারিও হওয়ার পরেও কিন্তু আমরা এখান থেকে ফেজ ওয়াইজ একটা বাই সিনারিও পাবো। Lafarge very unexpected to me, এই ধরনের ক্যান্ডেলের পরে এত বড় রেড চলে আসা খুবই আনএক্সপেক্টেড। এটা যেমন খুবই আনএক্সপেক্টেড যে না এরকম কারেকশন এক্সপেক্টেড ছিল না আসলে, এত বড় কারেকশন। কিন্তু বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যায় যে কারেকশন যে হতে পারে। লিব্রা ইনফিউশন ভলিউম ডিক্লাইনিং, খুব একটা ইন্টারেস্টেড না। লিন্ড বিডি তো ডাউনসুইংয়ের ফ্লোতেই আছে। লাভেলো সাইড ট্রেন্ডের স্টক, সাইড ট্রেন্ডের স্টকে সিনারিও ভালো না। লুব্রেফ আজকে ভালো করলেও ইন্ডেক্স সাপোর্ট না দিলে খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না। ম্যাক্সনের মধ্যে সেম, বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না। এই ছোট্ট জায়গার মধ্যেই কিন্তু আমার কথার কয়েকবার রিপিটেশন আছে। এই যেটাকেও যদি বাউন্স ব্যাক বলি তার পরের দিনের রিফ্লেকশন ভালো হয় না, এই কারেকশন হয়েছে। আবার বাউন্স ব্যাক যদি বলি পরের দিনের রিফ্লেকশন ভালো হয় না, আবারও কিন্তু দুই তিন দিন কারেকশন হবে যদি ইন্ডেক্সের কারেকশন হয়। মেট্রো স্পিনিং তো আজকে সবুজ দিয়েছে, ভলিউম যদি ডেভেলপ করতে পারে তাহলে কিন্তু এখান থেকে ভালো হতে পারে। আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, বর্তমানে ট্রেডিং বাংলাদেশ এর অনলাইন কর্মশালার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করছে শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে এই বিশেষ অফার। সো যারা এই ডিসকাউন্টেড প্রাইস কর্মশালায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের প্রদত্ত নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। মোজাফফর হোসেনের কথাও বলতে চাই, আজকে রিফ্লেকশন ভালো না, জায়গাটা অ্যাজ এ হোল ভালো, ঠিক আছে। ডাউনসুইংয়ের পরে কারেকশন বন্ধ একটু থিতু হওয়ার চেষ্টা করতেছে। সো দুই তিন দিনের মধ্যে আমার কাছে মনে হয় ইন্ডেক্সটা বাউন্স করে প্রপার আপসুইংয়ে যাবে। সো এরকম রিফ্লেক্টেড হলে কিন্তু এই টাইপের স্টকও রিফ্লেক্টেড হবে। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.